এই প্রবাস এসে অন্যের গোলাম না হয়ে নিজের দেশে ছোটখাটো একটা ব্যবসা দেন, এটার থেকে এই প্রবাস জীবন থেকে অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এটা এই কথাটা কেন বললাম যে এই বিদেশ না এসে অন্যের গোলাম না হয়ে দেশের মধ্যে একটা বিজনেস দেন, বিজনেস দেন মানে একটা ছোটখাটো ব্যবসা দেন, এটার থেকে ওইটা ভালো হবে। কারণ দেখেন, আজকে আমার অফিস শেষ, আমার মূলত ডিউটি শেষ হয়ে যায় সাড়ে পাঁচটায়। তো আমি আজকে বের হয়েছি ছয়টায়, আধা ঘন্টা লেট। তারপরে বের হয়ে চলে গেছি অফিস থেকে। চলে যাওয়ার পরে আবার ফোন দিছে, বলতেছে মুস্তাকিম আসো, এখানে বাল্ব নষ্ট হয়ে গেছে, মেকানিকরে কল দেও, ও ঠিক করবো। মেজাজটা এত গরম হয়েছে, আমি কই সারাদিন কই আসিলি। এই দেখেন আমি রেডি হয়ে গেছিলাম, এই যে ব্যাগ আমার, রেডি হয়ে চলে গেছি, আবার কল দিয়ে আনছে, বুঝছেন? সবাই চলে গেছে। এখন বাজে আপনার আহ ছয়টার উপরে, যখন মানে লোক এই লোক যখন আসছে তখন বাজে সাতটা। কারণ তো প্রথম আসছে না, একটু লেট হয়েছে, তার কিনছে আমার অফিসের, আমার কফিলের বা আমার মালিকের অফিসের, তার অফিসের বাল্ব নষ্ট হয়ে গেছে, বুঝছেন? তো এই যে এই যে দেখেন সামনে এই রুমের মধ্যে বাল্ব আছে, কিন্তু এই রুমের মধ্যে বাল্ব নাই। এই যে পাশের বামের মধ্যে বাল্ব আছে, ডান রুমের মধ্যে বাম বাল্ব নাই, মানে এটা অন্ধকার হয়ে রয়েছে, দেখছেন নি? তো এইটা নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করার জন্য আমাকে এখন আবার থাকতে হয়েছে। কারণ কি, আমার দায়িত্ব, আর অন্যের গোলাম আমি, কারণ ওর কাজ করি, ও যেটা বলে ওইটাই তো। এই যে তার আনছে, তারপরে ও ফিটিং করতেছে। এই এই জন্য বললাম যে অন্যের গোলাম না হয়ে, এই প্রবাসে এসে অন্যের গোলাম না হয়ে নিজের দেশে ছোটখাটো একটা বিজনেস দেন, একটা ছোটখাটো ব্যবসা দেন, এই ওইখানে একটা চাকরি করেন, কর্ম করে খান, সবার সাথে থাকেন, গোলামি করতে হবে না কারোর সাথে, স্বাধীনভাবে চলবেন। অন্যের কাজ করা মানে গোলামি করা, বুঝছেন? আমরা যারা যে কাজ করি সব সময় গোলামি করতেছি, বুঝছেন? ওদের কথার উপরে আমরা কথা করতে পারি না। এই যে এখন ফিটিং করতেছে, সবকিছু ফিটিং করার পর এই যে এখন লাগাইতেছে, তো এখনই দেখবেন চালু হয়ে যাবে। তো এই পাকিস্তানি বাইকে কল দিয়ে আনছি, আইনা ও কাজ করতেছে। ওর হাজি হাজিরা হয়েছে আপনার পাঁচ পঞ্চাশ রিয়াল, বুঝছেন? পাঁচ পঞ্চাশ রিয়াল হাজিরা দিছি, ও শুধু লাগাইবো এটাই। তো ফ্রি ভিসার কাজ হয়েছে এটা। তো বিশেষ কথা হয়েছে, আমরা যারা প্রবাসে আছি, আমরা অন্যের কাজ করাই মানে হয়েছে গোলামি করা, মানে বস মালিক বা বস যেটাই বলেন না কেন, ওই ওর কথা রাখতে হবে। তারপরে তার তোর লাগানোর পর সুইচ দিলাম, সুইচ দেওয়ার পর গেলাম, দেখলাম যে ওপেন হয় কিনা, বাল্ব ঠিক আছে নাকি। তারপরে কি দিয়ে বাল্ব ওপেন হয় নাই, বাল্ব জ্বলে নাই। তারপরে তো পাকিস্তানে হতবাক, কি হইলো, কি হয়েছে, জ্বলে না কেন? তারপরে বললাম দেখো লাইন মনে সমস্যা, তারপরে আবার লাগাইছে লাইন, তারপরে জ্বলছে, এই যে জ্বলছে। তো এটাই এমন করতে করতে আপনার আটটা বাজে গেছে। তারপরে সর্বশেষ আপনার এই যে সব ক্লিয়ার করলো, লাগাইলো, দেখাইতেছি। এই ভিডিওটা হোয়াটসঅ্যাপে পাঠাইছি, তারপরে দেখেন।
তো ভাই আমরা এই প্রবাসে আছি, এই আজকে দেখেন আগে বলছেন আমি চলে গেছি, তারপরে বলছে এই যে দেখেন এখন কাজ শেষ, প্যান্ট আমার ধুলা বালি একদম মাইকা গেছে প্যান্ট, এখন বসে বসে ভিডিও করতেছি। এই যে দেখেন, বুঝছেন, এই হয়েছে অবস্থা। দেখবেন এই দেখেন কয়টা বাজে, আটটা এক একত্রিশ বাজে, আটটা একত্রিশ, সকাল সাড়ে আটটায় গেছি, রাতে সাড়ে আটটা বাজে, কয় ঘন্টা? বারো ঘন্টা, বুঝছেন, বারো ঘন্টা হয়ে গেছে ডিউটি। আমার ডিউটি হয়েছে নয় ঘন্টা, তিন ঘন্টা বেশি, বুঝছেন, এই হয়েছে জীবন। তো কিছু বলার নাই। তো সর্বশেষ হাত মুখ ধুয়ে তারপর আর একটু ভিডিও করলাম। এটাই ভাই, অন্যের কাজ করলে এমন করতে হবে, আমাদের তাদের কথার উপর কোনো আমাদের কথা নাই। সর্বশেষ কয়টা বাজে? সর্বশেষ আটটা বাহান্ন বাজে, যাইতে যাইতে নয়টা বাজছে, তেরো ঘন্টা ডিউটি, সাড়ে বারো ঘন্টা ডিউটি, বুঝছেন। তো এই হয়েছে জীবন, প্রবাস জীবন। তো এইটাই ভাই, বুঝছেন, ওদের কথার উপর আমাদের কথার কোনো দাম নাই। তো সর্বশেষ কথা হয়েছে, নিজের দেশও কিছু করো, এই প্রবাসে না এসে নিজের দেশে কিছু করো, এটা ভালো, স্বাধীন থাকবা, নিজের মতো চলবা ফিরবা খাইবা, সবার সাথে থাকবা। তো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।